তো চলে এলাম। সবাইকে টুকি, কেমন আছে সবাই? তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। আর তো আজ একটু দেরি করে চলে এসেছি লাইভে সবার সাথে আড্ডা দিতে আর কি। তো সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। তো এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি না কাউকে। তো চলো সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। ভালোবাসা ভালোবাসা থাকো তুমি দূরে কাছে। তো সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। সবাইকে গুড ইভিনিং। একজন আছে দেখতে পাচ্ছি। হাই বিমান, হাই, কেমন আছো বলো? সবাই কেমন আছো বলো? তুমি কেমন আছো বলো? তো অনেকেই সবাই জয়েন হয়ে গেছে, অনেকেই জয়েন হচ্ছে দেখতে পাচ্ছি। তো সবাই কেমন আছো বলো? সবাইকে গুড ইভিনিং বলো। আমি কি বলবো, তুমি বলো কেমন আছো? তো আরো সবাই অনেকেই দেখতে পাচ্ছি আছে। সবাই কেমন আছো তোমরা? ইনস্টাগ্রামের লিঙ্কটা তোমরা যাও, ব্লগ ভিডিও ডেসক্রিপশনে আছে, ওখান থেকে নিয়ে নাও, ঠিক আছে? ব্লগ যে ব্লগ তোমরা দেখতে পাবে ওখান থেকে গিয়ে তোমরা ডেসক্রিপশন থেকে লিঙ্কটা নিয়ে নিতে পারবে, ঠিক আছে? ইনস্টাগ্রামের লিঙ্কটা আমার ডেসক্রিপশনে আছে। তো আরো সবাই অনেকে দেখতে পাচ্ছি লাইভে জয়েন হয়ে গেছে। তো সবাই কেমন আছো বলো? Hi Shrikrishna Mondal, hi hi. ইনস্টাগ্রামের আমি বললাম যে ব্লগ যে আপলোড করেছি নি আমি, চ্যানেলটাকে ভিজিট করে দেখতে পারবো। ওখানে গেলে ওখান থেকে তোমরা ইনস্টাগ্রামের লিঙ্কটা পেয়ে যাবে, ডেসক্রিপশন বক্সে আছে, ঠিক আছে? ডেসক্রিপশন চেক করো। না না গো, আমাকে কোনো গ্রুপে অ্যাড দিও না, ঠিক আছে? আমি ওইসব গ্রুপ ট্রুপ করি না। I am from Nepal. Niladri, hi Niladri, thank you so much Nepal থেকে লাইভ দেখার জন্য, thank you. Titon Mondal, hi Titon, hi.
আর বিমান তোমাকে বলছি, আমাকে কোনো গ্রুপে অ্যাড দিও না, ঠিক আছে? আমি সব গ্রুপ ট্রুপ করি না, ঠিক আছে? না না, আমাকে অ্যাড দিও না গো, আমার ওইসব গ্রুপ ট্রুপ করতে ভালো লাগে না, আর আমার গ্রুপ করার সময় নেই, ঠিক আছে? আমাকে কোনো জায়গায় অ্যাড দিও না। যারা ইনস্টাগ্রামে ভিডিও দেখতে চাও তারা অবশ্যই ফলো করে দিও, নাহলে ফলো করার দরকার নেই। যাদের ভালো লাগবে ভিডিও ফলো করো, ঠিক আছে? না ভালো লাগলে ফলো করার দরকার নেই। তো আরো সবাই দেখতে পাচ্ছি জয়েন হয়ে গেছে। সবাই কেমন আছে বলো, কোথা থেকে লাইভ দেখছো সবাই? আমার আড্ডা দেওয়ার সময় নেই গো গ্রুপ করে। তো আরো দেখতে পাচ্ছি অনেকে লাইভে অ্যাড হয়ে গেছে। তো সবাই কেমন আছো বলো? ও গো শুনছো? হ্যাঁ বলো, শুনছি। বোস বলো, শুনছি। সৌমিত্রা, সৌমিত্রা সুন্দরী বউ, thank you, thank you so much. Hi hi Dolui hi. সবাই কেমন আছো বলো? তো যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। হেভি বডি হয়েছে তোমার একদিন জিম করে। অনেক গরম পড়েছে, একদমই তাই। অনেক মানে অনেকের থেকে অনেক গরম পড়েছে, ঠিক আছে? ভীষণ মানে গরম পড়েছে। Thank you so much দেওয়ার জন্য, thank you. হ্যাঁ সবাই দেখে চলে যায় আর কি বলো, আমাকে কিছু বলছো না? আর ঠিক আছে রাখছি। না তোমাকে কি বলবো আমি, তুমি বলো, আমি শুনছি। আমি তো দেখছি সবার কমেন্ট গুলো না। বাড়ি কোথায় তোমার? আমার বাড়ি ক্যানিং, ঠিক আছে? রাজেশ মন্ডল, হাই রাজেশ, হাই সবাইকে হাই। হ্যাঁ যাও, নিউ ব্লগ চলে এসেছে, তোমরা গিয়ে দেখে আসো। চ্যানেলটাকে ভিজিট করে যারা সাবস্ক্রাইব করনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও। কি দাদা কি বুঝলাম না, বলো তুমি কি বলতে চাচ্ছ? তুমি ঠিকঠাক করে লিখতে পারো না, ঠিকঠাক করে আগে লেখো। ভিডিওগুলো ভালো লাগে তোমার, thank you so much, thank you. একটা কথা ভালো করে না বললে আমি বুঝবো কি করে বলো? তুমি ঠিকঠাক বলে বিমান তোমাকে বলছি।
তো আরো সবাই আছে, তো সবাই বলো কেমন আছো, কোথা থেকে লাইভ দেখছো সবাই? সৌমিত্রা তুমি কোথা থেকে লাইভ দেখছো? Thank you so much Rajesh, thank you. Vlog চলে এসেছে, শর্টস ভিডিও তোমরা গিয়ে দেখে আসতে পারো চ্যানেলটাকে ভিজিট করে। বলো বলো সবাই কেমন আছো বলো। তোমার লাইভ গুলো ভিউ হচ্ছে লাইভ আর ভিডিও করলে ভিউ বাড়বে নিচ্ছি। না, আমার ফানি ভিডিওতে ভিউজ প্রচুর পরিমাণে হয়, সেটা তোমরা গিয়ে পপুলারে গিয়ে দেখে আসতে পারো। বাট সেটা বড় কথা নয়, চ্যানেলে চ্যানেল থাকলে কখন ভিউজ হবে কখন ডাউন হবে সেসব দেখার টাইম নেই, ঠিক আছে? ভালো লাগে তাই করি, কি হচ্ছে না হচ্ছে সেটা দেখার বিষয় না, ঠিক আছে? ওইসব নিয়ে টেনশন করার কোনো কারণ নেই। হাই সুমন, হাই, তোমার নাম কি? আমার নাম প্রিয়া। আমার লাইকের দরকার নেই গো, আমার লাইক চাই না, আমি এমনি ভালো লাগে তাই আসি, ঠিক আছে? যার ভালো লাগবে সে লাইক করবে, যার ভালো লাগবে সে করবে না। হ্যাঁ, যদি ভালো লাগে সে ভিডিও দেখে ভালো লাগে তাই সে অবশ্যই লাইক করবে, তাই না? আমার ভালো লাগে তাই আমি আসি সবার সাথে আড্ডা দিতে। ইউটিউবটা একটা ফ্যামিলির মতো, সেই কারণে সবার সাথে সন্ধ্যাবেলা একটু আড্ডা দিতে আসি, এটাই। যদি ভালো লাগে অবশ্যই করবে, কেন করবে না? আর যদি না লাগে তাকে করার দরকার নেই, মানুষকে কি জোর জবরদস্তি করবো সেরকম কোনো ইচ্ছা নেই। হাই সঞ্জিত বিশ্বাস, হাই, কেমন আছো বলো? ভিডিও দেখো, ভিডিও দেখো, দেখে ভালো যদি লাগে অবশ্যই লাইক করো, এটাই বলবো। কারণ তোমাদের ভালোবাসায় যতটুকু পেয়েছি ততটুকুই, ঠিক আছে, অনেক বেশি, এটাই বলবো। সঞ্জিত তুমি কোথা থেকে লাইভ দেখছো? তুমি কেমন আছো? আমি ভালো আছি, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো?
ও আচ্ছা, ব্যাঙ্গালোর থেকে। Thank you so much Bangalore থেকে লাইভ দেখার জন্য, thank you. সবাইকে অনেক অনেক thank you, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। <laughs> তুমি কোথা থেকে বলছো? আমি ক্যানিং থেকে বলছি, ক্যানিং। হাই দিদি, হ্যাঁ বলো, কেমন আছো বলো, তুমি বলো। সবাই কেমন আছো বলো। এখন যতজন লাইভ দেখছো, তুমি কি কি তুমি কি দুর্গা ঠাকুর নেবে? কেন, আমি কি করব বলো? আমার ঘরে আছে। কেন, তুমি কি তৈরি করো নাকি বলো? যদি তুমি তৈরি করে দাও অবশ্যই নেবো, কেন নেবো না বলো? ও আচ্ছা, সো সুইট, তাহলে তো নেবো। তুমি তৈরি করো তাহলে নেবো, ঠিক আছে? তোমার আহ, মানে ডিপিতে মনে হয় ওরকম একটা পিক লাগানো আছে, দেখ বুঝতে পারছি না। ওয়াও, তোমার মধ্যে তাহলে, ও আচ্ছা আচ্ছা, তাহলে তুমি তো ভালোই, মানে তোমার মধ্যে অনেক গুণ আছে। হ্যাঁ অবশ্যই নেবো, কেন নেবো না? তুমি যদি বানিয়ে দাও অবশ্যই নেবো, ঠিক আছে? আমার একটা মানে ভাসুর, মানে আমার একটা না সরি, আমার <chuckles> আমার ভাসুরের ছেলে আছে আর কি, সেও কিন্তু খুব সুন্দর বানায়, সব রকম বানাতে পারে ঠাকুর, সব রকম বানায়। ছোট একদম বাচ্চা, বাট হাতের কাজ এতটাই ভালো, কি বলবো।
আমি লাইভে আসি মানে ছটা চল্লিশ পঞ্চাশ, কখনো যখন বাইরে টাইরে ঘুরতে যাই তখনই আসি আটটা সাড়ে আটটা, মানে আসি রোজই আর কি। তো এটাই আর কি বলতে, সন্ধ্যা থেকে সাড়ে ছটা থেকে আমি সাতটা আটটার মধ্যে চলে আসি লাইভে, ঠিক আছে? এখন থেকে বেশি বেশি তোমরা ভিডিও পাবে, লাইভ হয়তো কম আসবো, আসবো আসবো বলছি না, আসবো না বলছি না, আসবো, কিন্তু ভিডিও বেশি পাবে এখন থেকে, ঠিক আছে? এখন থেকে শর্টস ভিডিও, লং ভিডিও বেশি পাবে, লাইভ হয়তো আসবো কম। তার আগে সবাই চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে? লাইভে আসবো না না আসবো, ঠিক আছে? যত যখন সময় পাবো লাইভে আসবো। ভালোবাসা ভালোবাসা থাকো তুমি দূরে, কাছে এলে মনে হয় না পাওয়ার। হ্যাঁ একদমই তাই, কারণ লাইভে হয়তো আসবো, আসবো না না আসবো, বাট ভিডিও বেশি পাবে, ঠিক আছে? শর্টস অ্যান্ড ব্লগ, ব্লগ বেশি পাবে। আচ্ছা তুমি কি করো? আমি কিছু করি না, আমি শুধু খাই দাই আর এই তোমাদের সাথে ভিডিও শেয়ার করি, ঠিক আছে? আর আমার কোনো কাজ নেই। আমি কিছু করি না, বাড়িতেই থাকি। হুম, thank you. তো অনেকেই আছে সবাই চুপচাপ হয়ে গেছে কেন জানি না, ভয় পেয়ে গেছে নাকি বুঝতে পারছি না। সবাই তাড়াতাড়ি কমেন্ট করো, সবাই কেমন আছো? এটা কার কাজ?
আচ্ছা তোমরা বলো তো তোমরা কোন টাইপের ভিডিও দেখতে চাও? এটা আমি বলছি যে টাইপের তোমরা ভিডিও পছন্দ করবে সেই টাইপের ভিডিও আমি বানাবো, ঠিক আছে? Hi Nazbul, hi, good evening. Nazbul Gayen, কেমন আছো বলো? হুম, আমি ভালো আছি। কোথা থেকে লাইভ দেখছো তুমি? বাড়ি কোথায় তোমার? আমার বাড়ি ক্যানিং, তোমার বাড়ি কোথায়? ও আচ্ছা, Bankura. Thank you so much Bankura থেকে লাইভ দেখার জন্য, thank you. ও আচ্ছা, তুমি তো মানে সামনে তো তুমি ইয়ে, ঈদ আছে, তুমি আহ, ঈদে আসবে না বাড়িতে? তুমি যেহেতু বাঁকুড়াতে থাকো তাই বললাম বাড়ি। আয়া মৌসম দোস্ত। হাই সঞ্জিত, হাই, বলো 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 সবাই তাড়াতাড়ি বলে ফেলো সবাই। সবার ওইদিকে কেমন গরম পড়েছে তাই বলো। ও আচ্ছা আচ্ছা, এখন বাড়িতে আসবে না তাই তো? অনেকটা লং টাইম।
তোমার নাম কি বললে না তো? আমার নাম Priya. Hi Partha, hi. Hi, good evening, কেমন আছো বলো? আমার ধারে গরম নেই। ও আচ্ছা, এসির মধ্যে আছে তাহলে, হ্যাঁ, গরম নেই। বাট এখানে ভীষণ গরম পড়েছে। আমরা তো গরিব গরিব শরীফ মানুষ, আমাদের ঘরে এসি নেই, তো ওই জন্য আর কি ভীষণ গরম লাগছে, ঠিক আছে? কেমন লাগছে আমাকে আজ? আমাকে কেমন লাগছে তুমি বলো, তুমি তো সবসময় লাইভে থাকো, আজকে আমাকে কেমন লাগছে? আজকে কি আমাকে অন্যরকম লাগছে? এসিতে আছি তো তার জন্য বুঝতে পারি না গরম আছে না। হ্যাঁ একদমই তাই, সেই জন্য বললাম তো আমাদের তো এসি নেই, ওই জন্য করে আমাদের বেশি গরম লাগছে। পার্থ কিছু বললে না তো, কেমন লাগছে? কেন? জানি না কেমন লাগছে। ও আচ্ছা, এসিতে থাকা আবার ঠিক না, ঠিক আছে? ও নাজমুল ভাই কাল যাব।
ও মানে তুমি যে কোম্পানিতে থাকো সেখানেই আছে। হ্যাঁ, এটাই তো হয়, ঠিক আছে। আমরা গরিব মানুষ, আমাদের এসি নেই তো ওই জন্য মানে আমাদের গরম লাগে। যারা যারা দেখছে অবশ্যই অনেকেই আছে। আর এসিতে না থাকাই ভালো। নাইস লাগছে, thank you so much, thank you. তারপর তোমার খবর কি বলো না ম্যাম? আমার খবর সবসময় ভালো। তুমি যে বললে আজকে তোমাকে একটু অন্যরকম লাগছে তাই বললাম আমি, আমাকে আজকে কেমন লাগছে তাই। কখন কিরকম লাগে বোঝা যায় না মানুষের রূপ। আয়া মৌসম দোস্তি কা। টিফিন করা হলো? লাইভ করার পরে, লাইভ করার পরে। বলো বলো সবাই বলো। আর কিছুক্ষণ থাকবো লাইভে, তারপরে টাটা। কিছুক্ষণের জন্য আসি সব সময়, এটাই, বেশিক্ষণ থাকি না, বাট কিছুক্ষণের জন্য আসি। এই নাজমুল ভাইয়ের কি হলো? নাজমুল ভাইয়ের কি কিছু হয়নি। নাজমুল ভাই কি জানি কি কাজ চলছে বলে আছি এখানে এখানে। হুম, তো নাজমুল ভাই কমেন্ট করছে, ঠিক আছে। আমারও ভাই হয়ে গেল, আমিও বলে দিয়েছি পার্থর মতো। ये मौसम का जादू है मितवा।
ও আচ্ছা আচ্ছা। না अब दिल के काबू है मितवा, मैं ना इसमें खो गई, दीवाने से हो गई। সবার ঘরে এসি আছে, শুধু আমার ঘরে নেই, ঠিক আছে? গরিব মানুষের ঘরে কখনো এসি থাকে না, এটাই বলার বলার কথা। না, এই তো লাইভ শেষ করে করব। এরা খালি এসি এসি, হ্যাঁ সেটাই, ট্রাফিক চেঞ্জ। তো ঠিক আছে, চলো সবাইকে টাটা জানিয়ে দিই। আবার আসছি কাল। হ্যাঁ আসি সব সময় কিছুক্ষণের জন্য সবার সাথে আড্ডা দিতে, ঠিক আছে? আর যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর ভিডিও নিউ নিউ আসছে, সবাই চ্যানেলের দিকে চোখ রাখো। গরমে কোথায় মজা, গরমে মানে গরম ভালো লাগে আমার, ঠান্ডা ভালো লাগে না, বাট মানে এটাই সব মিলিয়েই ভালো। আমরা মানুষ আর কি করব, উপরওয়ালা যা দেবে সেটাই নিয়েই খুশি হওয়া দরকার। কারণ ঠান্ডা আসলে বলি গরম দাও, আবার গরম আসলে বলি ঠান্ডা দাও, তা কি আর হবে বলো? এটাই তো আমাদের ভুল। তার থেকে যেটা দিচ্ছে সেটা নিয়েই হ্যাপি থাকাই ভালো। তো চলো আর বেশি কথা বাড়াবো না, সবাইকে টাটা জানিয়ে দিই, আর বেশি কথা বলবো না। পার্থ টাটা, নাজমুল টাটা সবাইকে। নদীর পাড়ে হলে আরও ভালো, কারণ নদী আমার খুব প্রিয় একটা জায়গা। নদী, জঙ্গল এগুলো আমার খুবই ভালো লাগে। তা নদীর পাড়ে বললেই তো আমি খুব খুশি হয়ে যাই, ঠিক আছে? হ্যাঁ, কালকে তবে ব্লগ আসছে, দেখতে পাবে নদীর পাড়ে ঘুরতে যাওয়া, ঠিক আছে? কাল ঠিক পাঁচটায় আসছে, সবাই কিন্তু চ্যানেলের দিকে একদম চোখ রাখো। তো চলো সবাইকে টাটা, সবাইকে গুডু গুডু নাইট। যারা যারা আছে সবাইকে গুডু good night. Nazmul গুডু গুডু নাইট, পার্থ গুডু গুডু নাইট, সবাইকে গুডু গুডু নাইট যারা যারা দেখছে।
ও আচ্ছা আচ্ছা, দুর্গাপুরে। ও নদী অনেক, আমার সত্যি নদী অনেক ভালো লাগে। ওকে, যাওয়ার চেষ্টা করবো, অবশ্যই করবো যাওয়ার, ঠিক আছে? তো চলো টাটা, আর বেশি কথা বলবো না, অনেকক্ষণ আড্ডা দিয়েছি, মজা করেছি। আর চলো চলো সবাইকে টাটা, লাভ you all.